আসসালামু আলাইকুম চ্যানেল থেকে আপনাদের অভিনন্দন আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করা যায় ইতালিয়ান বাক্য কোয়ান্তো দুরা ইল বিয়াজ্জু কোয়ান্তো দুয়া এল বিয়াজ্য বাংলা অর্থ হলো ভ্রমণ কতক্ষণ কতক্ষণ ভ্রমণ করবেন ইংরেজিতে হাউ লং ইজ দ্য ট্রি ইতালিয়ান বাক্য বোরেই উনা ক্যামেরা কম বিস্তা মারে বোরেই উনা ক্যামেরা কোন বিস্তা মারে বোরেই উনা ক্যামেরা কোন বিস্তা মারে বাংলা অর্থ আমি সাগরের দৃশ্য সহ গড় চাই আমি সাগরের দৃশ্য সহ ঘর চাই ইংরেজিতে আই উড লাইক এ রুম উইথ সি ভিউ ইটালিয়ান বাক্য বরেই উনা ক্যামেরা নন ফুমা তুরি বরেই উনা কামেরা নন ফুমা তুরি বরেই উনা ক্যামেরা নন ফুমা তুরি বাংলা অর্থ আমি ধূমপান বিহীন ঘর চাই ইংরেজিতে আই উড লাইক এ নন স্মোকিং রুম ইটালিয়ান বাক্য কোয়ান্তো কস্তা লা ক্যামেরা পের নুতে কোয়ান্তো কস্তা লা কামেরা পের নোতে ওয়ান কস্তা লা কামেরা পের নোতে বাংলা অর্থ হলো প্রতি রাতে ঘরের ভাড়া কত ইংরেজিতে হাউ মাচ ইজ দ্য রুম পার নাইট ইতালিয়ান বাক্য আ কে ওরা এ ইল চেক ইন আ কে ওরা এ ইল চেক ইন বাংলা অর্থ হলো চেক ইন কখন ইংরেজিতে হট টাইম ইজ চেক ইন ইতালিয়ান বাক্য আ কে ওরা এ ইল চেক আউট আ কে ওরা এ ইল চেক আউট বাংলা অর্থ হইল চেক কখন ইংরেজিতে হট টাইম ইজ চেক আউট ইতালিয়ান বাক্য চে উন মেডিকু ভিচিনু চে উন মেডিকু বিচিনু চে উন মেডিকু বিচিনু বাংলা অর্থ হইল কাছে কি ডাক্তার আছে ইংরেজিতে ইজ দেয়ার এ ডক্টর নেয়ার বাই ইতালিয়ান বাক্য মি পুয়া সেগলিয়ারে আলে সেতো মি পুয়া সেগলিয়ারে আলে সেতো মি পুয়া সেগলিয়ারে আলে বাংলা অর্থ হল আপনি কি আমাকে সাতটায় জাগাবেন ইংরেজিতে ক্যান ইউ এট মি আপ এট সেভেন ইটালিয়ান বাক্য দুবে পশু ত্রুবারে উন বান দু দুবে পশু ক্রুবারে উন বান দু দুবে পশু ত্রুবারে উন বান কুমা বাংলা অর্থ হলো আমি কোথায় এটিএম পাবো আমি কোথায় এটিএম বুথ পাবো ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড এন এটিএম ইটালিয়ান বাক্য পুষু আবেরে উন আদাত্তা তুরে পুষু আবেরে উন আদাত্তা তুরে বাংলা ছিল আমি কি একটি অ্যাডাপ্টার পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ অ্যান অ্যাডাপ্টার ইটালিয়ান বাক্য চে উনা লাবান্দেরিয়া চে উনা লাবান্দেরিয়া চে উনা লাবান্দেরিয়া বাংলা অর্থ এখানে কি দুপাখানার ব্যবস্থা আছে অর্থাৎ এখানে কি লন্ড্রির ব্যবস্থা আছে ইংরেজিতে ইজ দেয়ার এ লন্ড্রি সার্ভিস ইতালিয়ান বাক্য দুবে সি ত্রু বা লাভনে দু সি ট্রু বা লা সিওনে মানে বাংলা অর্থ হইল রিসিপশন কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য রিসিপশন ইতালিয়ান বাক্য এ পসিবিলে বিলে উন লেখত এক্সট্রা এপোসিবিলে আবে রে উন লেখতো এক্সট্রা এ পসিবিলে সিবিলে উন লেখতো এক্সট্রা বাংলা অর্থ হলেও অতিরিক্ত ব্যাট পাওয়া যাবে কি ইংরেজিতে ইজ ইট পসিবল টু হ্যাভ অ্যান এক্সট্রা ব্যাট ইতালিয়ান বাক্য ভোরেই কোনটা রে উনা বিশিতা গুইদাতা বোরেই কোনটা রে উনা বিশিতা গুইদাতা ভোরেই কোনটা রে উনা বিশিতা গুইদাতা বাংলা অর্থ হলো আমি একটি গাইডেড ট্যুর বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বুক গাইডেড টুর ইতালিয়ান বাক্য পোয়া আয়ু তার কোন ই বাগাললি ও আয়ু তার বাগাললি কোনলা অর্থ হল আপনি কি লাগেজ নিতে সাহায্য করতে পারেন ইংরেজিতে ভিডিও ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক করুন ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধু যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম এ পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন